বিশ্বের সবচেয়ে দামি ব্যাট কোন খেলোয়াড়ের, জানেন এর মূল্য কত? 2003 সালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারত পৌঁছেছিল বিশ্বকাপ ফাইনালে। কিন্তু সেবার অস্ট্রেলিয়ার কাছে বিধ্বস্ত হতে হয়েছিল টিম india কে। 2007 সালে বিশ্বকাপে ভরাডুবি ঘটেছিল ভারতের। এরপর 2011 বিশ্বকাপে দেশের মাটিতে অনুষ্ঠিত সেই বিশ্বকাপে ধোনি ভারতের স্বপ্ন সফল করেছিলেন। ফাইনালে ধোনির ব্যাট থেকে অসম্ভব দামি একটা ইনিংস, সেই ব্যাটই এখন বিশ্বের সবচেয়ে দামি ব্যাট। 2011 বিশ্বকাপের পরে ধোনি সেই বিশ্বকাপ জেতানো ব্যাট লন্ডনে সমাজসেবামূলক অনুষ্ঠানে বিক্রি হয়েছিল 1 লাখ পাউন্ডে, টাকার হিসাবে 91,50,000। 2011 সালে ধোনির সেই ব্যাট কিনেছিল RK Global Shares and Securities Limited. বর্তমানে ধোনির সেই আগের আগ্রাসন আর নেই, তবুও তিনি যেন ভারতের অঘোষিত নেতা। বিরাট কোহলির সাজঘরে ধোনি অমূল্য রত্ন। দরকারের সময় ভারত অধিনায়ক বিরাট কোহলিকে প্রয়োজনীয় পরামর্শ দেন। এমন একজন টিমম্যান তো যে কোনো দলেরই সম্পদ।